এবং ছাত্রনেতা মানে মফস্বলের নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা এবং কেন্দ্রীয় ছাত্রদের সিনিয়র নেতা তারা ছাত্রদের। সুতরাং তাদের বক্তব্য শুনলেই আমরা বেশি লাভবান হব। আব্দুল আউয়াল খানের বিষয়ে আমরা অনেক কিছু তাদের বক্তব্য থেকে জানতে পেরেছি। সেই জন্য আমার দীর্ঘ বক্তৃতার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। তবে যারা আয়োজক এত চমৎকার একটি প্যান্ডেল করেছেন এবং আমরা যারা অতিথি তাদের জন্য অনেক টাকা খরচ করে একটি স্টেজ করেছে, কিন্তু এই সামনের সারিতে যারা বসা, যারা শুনবেন আব্দুল আউয়াল খানের কথা, তাদের এখানে যদি একটু লাইটের ব্যবস্থা থাকতো, তাকে মুখ্য থেকে একটু গৌণ করা হয়। যাই হোক, আজকে আমাদের সফরি ভাই, বেলাল ভাই, বিপ্লব ভাই, শেখ শামীম, অ্যাডভোকেট জিয়া, তারা খুব সুন্দরভাবে এবং যুবনেতা শাহ আলম, মহসিন মোল্লা, শাহিন, তারা সুন্দরভাবে ওনার জীবনের উপর, রাজনৈতিক জীবনের উপর কথা বলেছে। আমি বেশি দিন সময় পাইনি আব্দুল আউয়াল খানের সাথে চলা, কিন্তু যতদিন চলেছে ততদিন আমি জানি উনি ছিলেন একজন উদার মানুষ, মানুষের মঙ্গলের জন্য উনি কাজ করতেন, সেবামূলক কাজ করতেন। এবং আমার সাথে দীর্ঘ 2 বছরের যে সম্পর্ক, এই 2 বছরে আমার মনে হয় যারা ওনার বন্ধু ছিল তাদের চেয়ে আমার সম্পর্কটা বেশি ছিল। আমার সাথে সব কিছু সে এক্সচেঞ্জ করতো, সব কিছুই সে আমাকে বলত। এবং সে সাংগঠনিক কর্মকাণ্ড এত চমৎকারভাবে করত, আমি তার কাছ থেকে অনেক কিছু শিখতাম যে না, কারণ শিখা তো আপনি সবার কাছ থেকে শিখতে পারেন, শিখতে গিয়ে কোনো লজ্জা নেই। সুতরাং উনি সহসাংগঠনিক সম্পাদক হিসাবে আমাকে অনেক কিছু রাজনৈতিক বিষয় জ্ঞান দিয়েছেন বলে আমি মনে করি। আজকে ওনার সন্তান জীবিত, সে একটি ব্যাংকে চাকরি করে, তার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে। তাদের সন্তানদের পাশে আমাদের দাঁড়াতে হবে। তাদের যদি আমরা বিএনপির পরিবার হই, আমরা বিএনপির পক্ষ থেকে যদি তাদের উপর বিভিন্ন রকমের নিপীড়নমূলক কাজ করি।